দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু চেনা অচেনা নাম না জানা ফলগুলো দেখাবো যে ফলগুলো দেখলে আপনারা একদমই অবাক হয়ে যাবেন। যেমন এই ফলটাকে দেখুন, অনেক লম্বা, কালারটা কেমন, ভেতরটাও কিন্তু বেশ চমৎকার। আর একটা বিশেষ ব্যাপার, এই ফলটা কিন্তু অনেক মিষ্টি, স্পুন দিয়ে তুলছে, দেখুন কি দারুণ একটা ফল। তারপরে আরেকটা ফল দেখাই, দেখুন ওপরের অংশ দেখলে ভালো লাগবে না কালারটা, কিন্তু ভেতরে যখন কাটবে দেখুন বেশ চমৎকার, একদম আমের মতো দারুণ, কিন্তু হলদে হয়ে গেছে, একদম পেকে গেছে। এটা খাওয়া যায়, এটা প্রচুর মিষ্টি একটা ফল। এই লোকটা আসলে খেয়ে দেখাচ্ছে, বেশ চমৎকার। এবার আরেকটা ফল দেখাই, দেখুন অনেকটা তেঁতুলের মতো লম্বা, বেশ টক একটা ফল দেখতে পাচ্ছেন, দারুণ লাগছে কিন্তু, একদমই এক্সেপশনাল। তারপরে এই ফলটাকে দেখুন, দেখে মনে হবে সম্ভবত ড্রাই ফ্রুটস, বাট না, গাছেই ধরে আছে, দেখতে পাচ্ছেন সাদা কালারের বেশ চমৎকার একটা ফল। মানে এইরকম ফল কিন্তু আমরা অনেকেই দেখিনি। আজকের এই পুরো ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু ব্যতিক্রম ফলগুলো দেখাবো যে ফলগুলো অনেকেই আগে কখনো দেখেনি। দেখতে থাকুন ভিডিওটা। যেমন এইটা দেখুন, কামারাঙার মতো গায়ের রং, বাট একদমই স্ট্রাকচারটা আলাদা। এটা কাঁচা আছে, পাকেনি, আর পাকাগুলো মানে যেটা পাকবে সেটা একদমই হলদেটে হয়ে গেছে, এটা কাঁচা, বেশ চমৎকার। এইরকম ফল কিন্তু আমারও আগে দেখা ছিল না, আপনাদের দেখানোর সুবাদে কিন্তু আমারও দেখা হচ্ছে। গাছটা দেখুন, ফুলটাও দেখালাম, গাছটা কাটা কাটা একদম, আর ফলটা কিন্তু দেখতে পাচ্ছেন বেশ চমৎকার। টক থাকে কাঁচা অবস্থায়, আর পাকলে কিছুটা মিষ্টি লাগে। তারপরে দেখতে পাচ্ছেন এইটা ডুমুরের মতো লাগছে একটা ফল, কিন্তু বাট ডুমুর না, এটা বেশ চমৎকার ফল। তারপরে এই ফলটা দেখুন, নিচের অংশ যেটা ঝুলে আছে ওইটাই খাওয়া যায়, পুরো ফলটাও খাওয়া যায়। এবার পরিচিত একটা ফল দেখায়, কিন্তু রূপটা অপরিচিত, মানে বিশাল বড় একটা কলার কান দেখতে পাচ্ছেন। এই ফলটাকে দেখুন, অনেকটা দেখতে আমের মতো, কিন্তু আম না, এই যে দেখতে পাচ্ছেন পাকছে, ভাঙলে ভেতরে বেশ চমৎকার। তারপরে এই ফলটা দেখুন, ভেতরে অনেকটা ভাতের মতো, বেশ চমৎকার খাচ্ছে, মনে হচ্ছে ভাত সেদ্ধ করা হয়েছে। এই ফলটাকে দেখুন কি চমৎকার, ভেতরের কালারটা দেখুন, মনে হচ্ছে ভেজেছে, মশলা দিয়েছে, এরকম লাগছে। তারপরে এই ফলটা দেখুন, এক একটা ফলের মানে এক এক রকম সৌন্দর্য দেখতে পাচ্ছেন, কি দারুণ। তারপরে এই ফলটা দেখুন, গায়ের রংটা একদম সাপের মতো, কিন্তু ভেতরটা একদমই হলুদ, দেখতে বেশ চমৎকার লাগছে, একটা একটা করে ছিঁড়ছে। এই বড় ফলটা কিন্তু অনেক মিষ্টি একটা ফল, পেকেছে দেখতে পাচ্ছেন, যখন কাঁচা থাকে কাঁচাটে কালার, আর পাকলে এরকম হলদেটে হয়ে যায়। তারপরে এই ফলটাকে দেখুন, এই ফলটা অনেকটা এক ধরনের বাদাম আছে, ওই বাদামের মতো লাগে দেখতে, আর হলুদ দেখতে পাচ্ছেন। এটা পরিচিত একটা ফল আতালাওয়া, কিন্তু এই লিস্টে রাখার কারণে সৌন্দর্য দেখুন কি চমৎকার লাগছে। লটকনের মতো একটা ফল আছে, দেখুন গাছে কি পরিমাণ, ওই যে বললাম সৃষ্টিকর্তার নিয়ামত কিন্তু কত সুন্দর, আমরা অনেকেই দেখিনি। এই ফলটাও বেশ চমৎকার দেখতে পাচ্ছেন কাঁচাটে। তারপরে ভেতরের যে অংশ বিচি বিচি, এটা খাওয়া হয়, একটা মহিলা খেয়ে দেখাচ্ছে, বেশ চমৎকার। এরকম আরো ফল দেখাচ্ছে আপনাদেরকে, এইটাও দেখুন, এটাও বেশ চমৎকার ফল, কি লম্বাটে, ভেতরটা অনেক বিচি বিচি। এই ফলটাও দেখতে বেশ চমৎকার, লিচুর মতো দেখতে, বাট লিচু না। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে অজানা অচেনা সব ফলগুলো বা বিশেষ কিছু দেখানোর। এরকম ভিডিও দেখতে ভালো লাগলে আমাদের পেজটি ফলো রাখুন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।